অলরেডি আমাদের ক্যানিং কেন্দ্রিক দুটো জনসভার ডেট হয়ে গেছে, সেটা নওশাদ ভাইয়ের দুটো জনসভার ডেট হয়ে গেছে এবং ক্যানিং পশ্চিমেও ডেট হচ্ছে, ক্যানিং পূর্বেতেও ডেট হচ্ছে। জীবনতলার আশেপাশে তো করবই, জীবনতলাতেও করবো। না, সাংগঠনিক কাজ আমাদের চলছে, মানে আমরা অলরেডি এই তো দুদিন আগে বসেছিলাম, আমাদের সাংগঠনিক কাজ চলছে। পুজো বলতে পুজো মানে কি শুধু দুর্গাপুজো 3 দিনের নয়, পুজো ভ্যাকেশনটা হচ্ছে লক্ষ্মী পুজো, কালী পুজো, দেওয়ালি, এই সব পুজো সবগুলো ধরেই কিন্তু পুজো, ঠিক আছে? আমাদের প্রস্তুতি পর্ব চলছে। কালী পুজো দেওয়ালি শেষ হলে আমরা প্রপার প্ল্যানিং সহ আমরা এলাকাতে কাজ শুরু করব। অলরেডি আমাদের ক্যানিং কেন্দ্রিক দুটো জনসভার ডেট হয়ে গেছে, সেটা আমরা এক্ষুনি জানাবো না, একটু পরে পরেই জানাবো, ঠিক আছে? নওশাদ ভাইয়ের দুটো জনসভার ডেট হয়ে গেছে এবং ক্যানিং পশ্চিমেও ডেট হচ্ছে, ক্যানিং পূর্বেতেও ডেট হচ্ছে। আমরা কি জীবনতলার আশেপাশে তো করবই, জীবনতলাতেও করব। সে তো একেবারে যেটা বলছি যে খুব ভুলভাল কথা নয়, যদিও অত্যাচার আছে মানুষের উপরে, অমানবিক অত্যাচার আছে, সেই অত্যাচারকে উপেক্ষা করে আমাদের কিন্তু সাধারণ কর্মীরা ঐক্যবদ্ধ হচ্ছে।
কি ক্যানিং পূর্ব বলতে কি জীবনতলায় আশেপাশে কোনো একটা প্রোগ্রাম করবে আপনারা?
শেষের দিকে আমরা একটু চারিদিক থেকে সাজিয়ে নিয়ে আমরা জীবনতলাতেও সভা করব, সব জায়গাতেই করব।
ইতিমধ্যে তোহা সিদ্দিকী বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বলেছেন, আপনি দেখেছেন যে তিনি বলছেন আমি ভাঙড় এবং ক্যানিংয়ে শওকাতের বিরুদ্ধে যাব, প্রচার করব।
ওনার লোকজন আছে তো, ওনার যে লোক নেই সেরকম তো নয়, ওনার তো একটা ভালো সমর্থক আছে, ওনার ভালোবাসার লোক আছে, তো তাদের নিয়ে যদি উনি এলাকাতে এসে প্রচার ক্যাম্পেইন করেন তাতে অসুবিধা কি? করবেন, তাতে আমাদের কোনো অসুবিধা নেই তো, করলে করতে পারেন।
ইতিমধ্যে যে তোহা সিদ্দিকীর বক্তব্যটা ভাইরাল হচ্ছে, মৌখালি একটা ব্রিজের জায়গা বড় শওকাত মোল্লার ছেলে দখল করে নিয়েছে, এরকম একটা খবর আছে।
হয়তো অরণ্যের কূলে, আমরা এটা শুনেছি, শুধু ওনার কথা নয়, ওনার কাছে যারা রিপোর্ট দিয়েছে, খবর দিয়েছে, তাদের ভাষণ অনুযায়ী উনি এই কথা বলেছেন। তো আমি এর আগেও বলেছি যে ওনার এই যে এত সম্পত্তি, এই সম্পত্তি হলো কিভাবে? এই সম্পত্তি যদি কিনে থাকে তাহলে কিভাবে কিনলো, এত কোটি টাকা কোথায় পেলো? তাহলে এগুলো ওনার ক্ল্যারিটি করা উচিত তো, মানুষের সামনে তার একটা তো হিসাব দেওয়া উচিত যে আমি এই এই ইনকাম করি, এই টাকা আমি খরচা করি, তার থেকে আমি এত কোটি টাকা ইনকাম করেছি, তার থেকে আমি এই ছেলের এই 50 বিঘের জমি কিনে দিয়ে অরণ্যের কূলে বানিয়ে দিয়েছি। ওনার ক্লারিফাই করতে, উনি তো রাজনৈতিক ব্যক্তিত্ব, উনি তো জনগণের প্রশ্নের ঊর্ধ্বে নয়, জনগণের প্রশ্নের জবাব ওনাকে তো দিতে হবে আগামী দিনে।
ইতিমধ্যে আব্বাস সিদ্দিকী আমাদের চ্যানেলে বলেছিলেন যে 26-এর আগে ক্যানিং পূর্ব কোনো জনসভা হলে নওশাদের সাথে আমি থাকবো, তাহলে এবার কি থাকবেন?
না, উনি তো পরিষ্কার বলেছেন যে ব্রিগেডেও থাকবে, সুতরাং সেইভাবে এ চলছে, আলোচনা চলছে, এখনো অনেক টাইম আছে। তবে আমরা কিন্তু একটা পোর্শন পার্টির মধ্যে চাইছে যে ভাইজান যেভাবে সাধারণ মানুষের জন্য রাজনীতি বর্জিতভাবে সব মানুষের স্বার্থে কাজ করছেন, সেটা মনে হয় মানুষের কাছে বেশি গ্রহণযোগ্য হবে। এই নিয়ে পার্টির মধ্যে মোটামুটি আলোচনা চলছে যে উনি রাজনীতির মঞ্চে এসে মানুষের সঙ্গে জন্য কাজ করলে বেশি ভালো হবে, না উনি রাজনীতির মঞ্চ ছাড়া যেভাবে মানুষের পাশে আছেন, মানুষের জন্য কাজ করছেন, সেটা করলে বেশি মানুষের কাছে উপকারী হবে বা কার্যকরী হবে। এটা নিয়ে একটা আলাপ আলোচনা চলছে। সেটাতে উনি যেটাতে মত দেবেন ওনার নিজের ইচ্ছার উপরে নির্ভর করছে যে রাজনীতি বর্জিতভাবে মানুষের পাশে থাকবেন না রাজনীতির মঞ্চ শেয়ার করে উনি থাকবেন, সেটা সম্পূর্ণ ওনার ব্যক্তিগত মতামতের উপরে নির্ভর করছে।
ইতিমধ্যে বিভিন্ন মানুষ তো ক্যানিং পূর্ব ঘর ছাড়া আছে 21 সালের পর থেকে, তারা নেই, কিভাবে আপনারা জনসভা করবেন ওখানে?
অনেকেই আছে যোগাযোগ করছে, তারা যোগাযোগ করছে। অনেকে ইতিমধ্যে আবার বাড়ি থেকে বাড়ি ছাড়া হয়েছে। এই ভাইজানের খালি মানে নবী দিবসের জলসাতে এসেছিল, তার কারণে অনেকের উপর অত্যাচার হয়েছে, অনেকের কারেন্টের তার কেটে দেওয়া হয়েছে বাড়ি থেকে, অনেকের রেশন কার্ড কেড়ে নেওয়া হয়েছে, এরকম হয়েছে। এবং অনেকে অত্যাচারের ঠেলায় ভয়ে বাড়িতে থাকতে পারছে না, এরকম অনেক কিছু হচ্ছে। তারপরেও বলবো, অত্যাচার শেষ কথা বলে না, অত্যাচারী শেষ কথা বলে না। দেশের সমাজের সাধারণ মানুষ, যে মানুষকে আমরা বলি নির্যাতিত, অসহায়, যাদেরকে আমরা চিহ্নিত করি, এই জনগণই শেষ কথা বলে। রাজনীতির ময়দানে বলেন বা দেশ গড়ার ক্ষেত্রে বলেন, এরাই কিন্তু শেষ কথা বলে। এরা যখন ঐক্যবদ্ধ হয়ে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, তখন কোনো অত্যাচারী সামনে টিকবে না।
কিন্তু ইতিমধ্যে তো শওকত মোল্লা বিভিন্ন স্টেজে বলছেন যে এরকম অত্যাচারিত হয়েছে, একজনা প্রমাণ দিই আমি রাজনীতি ছেড়ে দেবো।
একজনা কেন, একজনা কেন, আমরা অনেক প্রমাণ দিতে পারি। ইতিমধ্যে একজনার ভিডিও ভাইরাল হয়েছে, যে ভদ্রমহিলা বলছে, ওনাকে আবার আক্রমণ করে কিনা আমার ঠিক সন্দেহ আছে। কারণ ওনার এলাকাতে যদি কেউ বিরোধী দলের বা কোনো মোবাইলে যদি লাইক মারে, তার ধরে নিয়ে পানিশমেন্ট হয়। ওরা তার মানে কিভাবে সার্ভিলেন্স রাখে যে কেউ যদি মোবাইলে বিরোধী দলের কেউ, অর্থাৎ সে নওশাদ ভাই হতে পারে, আব্বাস ভাই হতে পারে, কারো কোনো বক্তৃতায় যদি কেউ লাইক দেয় বা পছন্দ করে বা সেটা শেয়ার করে, এরকম হলে তাকে ধরে এনে তার বিরুদ্ধে ব্যবস্থা হয়। তাহলে এইরকম পরিবেশ যেখানে তৈরি হয়েছে, সেখানে উনি এই কথা বুক ঠুকে কি করে বলছেন? আমরা মানে একজন কেন, আমরা 20-30 জন আমরা খুঁজে দিতে পারি যারা অত্যাচারিত, যারা এলাকায় থাকতে পারছে না, যারা বাড়িতে ছেড়ে পালিয়ে গেছে বা একেবারে ঘর বাড়ি ছেড়ে চলে গেছে, এরকমও লোকের সংখ্যা আছে।
ইতিমধ্যে আমরা দেখেছি দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায় আপনারা প্রচার শুরু করেছেন, তাহলে কি বামেদের সাথে এবারে কি জোট সংযুক্ত হবে?
বামেদের সঙ্গে আমরা আগাম তো জোটের বার্তা দিয়ে দিয়েছি। আমরা গত উপনির্বাচনগুলোতে তাদের সঙ্গে জোট করেছি। রিসেন্ট যে লোকসভার পরে উপনির্বাচন হয়েছে, সেখানে আমরা জোট করে লড়াই করেছি, তার মধ্যে আমরা হাড়োয়াতে লড়েছি। একইভাবে অলরেডি আমরা বিধানসভার জন্য আগাম প্রস্তুতির জন্য আমাদের দলের চেয়ারম্যান অলরেডি বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসুকে চিঠি দিয়েছে, চিঠি দিয়ে তার কাছে বসার জন্য আর্জি জানিয়েছে, জোটটাকে আরো মজবুত করে সুন্দর করে 26-এর বিধানসভা যাতে আরো ঐক্যবদ্ধভাবে লড়াই করা যায় তার জন্য আগাম পরিকল্পনা করার জন্য তার কাছে বার্তা পাঠিয়েছে। সুতরাং বামফ্রন্টের সঙ্গে আমাদের জোট হচ্ছে, এটা মোটামুটি একরকম ধরে নিতে পারেন। তারপরেও যতক্ষণ না ফাইনাল হচ্ছে ততক্ষণ একটা কিন্তু চিহ্ন থেকে যায়। কিন্তু আমরা এই কারণে বলছি, যেহেতু আমরা উপনির্বাচনগুলো একসঙ্গে লড়াই করেছি, সুতরাং আমাদের বামফ্রন্টের সঙ্গে জোট হচ্ছে এটা আমরা ধরে নিতে পারি, কিন্তু কংগ্রেসের সঙ্গে কি হবে সেটা সংশয়ের ব্যাপার আছে।
ইতিমধ্যে ভাঙড়ে এবং ক্যানিংয়ে বিভিন্ন জায়গায় দেখছি মানুষের একটা বিপদে পড়তে হচ্ছে। শওকত মোল্লা ইতিমধ্যে বলেছেন যে ভাঙড় আমার চাই, যদি পাঁচজন যায় যাবে, সেটা কি আপনাদের একটা
হ্যাঁ, মানে পাঁচজনকে যদি উনি বলেছেন আরো পাঁচজনকে যদি মার্ডার হতে হয় হতে হবে, তার জন্য তিনি রেয়াত করবেন না। অর্থাৎ ভাঙড়ে যদি খুন জখম করতে হয় করবে, কিন্তু ভাঙড় ওনার দখল চাই। আমরা বলছি যে রক্তপাতহীন গণতান্ত্রিক এর উৎসব ভোট, সেই ভোটের মাধ্যমে গণতন্ত্রে মানুষ যাকে চাইবে সে ক্ষমতায় আসবে। আমরা মানুষের রক্তের হোলি বন্ধ করার জন্য যদি প্রয়োজন হয় আমরা ভোট থেকে মানুষকে বাঁচানোর জন্য প্রয়োজনে সরে আসার পক্ষপাতী আমাদের দলের চেয়ারম্যান ইতিপূর্বে বার্তা দিয়েছে। অর্থাৎ মানুষকে বাঁচানোর জন্য যদি ভোটে না লড়াই করতে হয়, মানে ভোটে না লড়লে যদি মানুষ বেঁচে যায় তাহলে তাতেও আমরা রাজি আছি। আমরা মানুষের মৃত্যু দিয়ে লাশের উপর দিয়ে রাজনীতি করার পক্ষপাতী নই। না, সাংগঠনিক কাজ আমাদের চলছে, মানে আমরা অলরেডি এই তো দুদিন আগে বসেছিলাম, আমাদের সাংগঠনিক কাজ চলছে। পুজো বলতে পুজো মানে কি শুধু দুর্গাপুজো 3 দিনের নয়, পুজো ভ্যাকেশনটা হচ্ছে লক্ষ্মী পুজো, কালী পুজো, দেওয়ালি, এই সব পুজো সবগুলো ধরেই কিন্তু পুজো, ঠিক আছে। আমাদের প্রস্তুতি পর্ব চলছে। কালী পুজো দেওয়ালি শেষ হলে আমরা প্রপার প্ল্যানিং সহ আমরা এলাকাতে কাজ শুরু করব।